Hello friend, welcome back to my YouTube channel Nursing Life. আজকের এই ভিডিওতে আমরা abg ব্লাড টেস্টের ব্যাপারে জানবো। abg ব্লাড টেস্ট কী, abg ব্লাড টেস্ট কখন এবং কেন করানো হয়ে থাকে, এর রিপোর্ট কীভাবে পড়তে হয় এবং রিপোর্ট পড়ে কীভাবে পেশেন্টের ডিজিজ কন্ডিশনকে নির্ধারণ করতে হয়, সেই সমস্ত কিছু ডিটেলসে জানবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকুন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম মেডিকেল রিলেটেড ভিডিও পেতে। তাহলে চলুন abg সম্পর্কে জেনে নেওয়া যাক। abg, যার ফুল ফর্ম হলো Arterial Blood Gas, এর ডেফিনেশন কি? এর ডেফিনেশন হলো abg বা arterial blood gas test check the level of oxygen, carbon dioxide and the P H of blood. তাহলে abg বা Arterial Blood Gas টেস্ট হলো একটি ব্লাড টেস্ট বা একটি রক্তের পরীক্ষা, যেটির মাধ্যমে আমরা আমাদের ব্লাডে থাকা গ্যাস অর্থাৎ অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড ইত্যাদির ব্যাপারে জানতে পারি এবং আমাদের ব্লাডের পিএইচের মাত্রাকে নির্ধারণ করতে পারি। এছাড়াও it help assess how well your lungs are working and how well your body maintain acid base balance. এছাড়াও এটি আমাদের হেল্প করে আমাদের লাংসের কন্ডিশানকে জানতে, যে লাংস ঠিকঠাক মতো কাজ করছে কিনা বা সেখানে গ্যাসের এক্সচেঞ্জ ঠিকঠাক মতো হচ্ছে কিনা। এছাড়াও আমাদের বডির অ্যাসিড বেস ব্যালেন্স ঠিকঠাক মতো আছে কিনা, এই সমস্ত কিছু জানতে এবং বুঝতে abg ব্লাড টেস্ট করানো হয়ে থাকে। The blood sample is taken from an artery. A B G blood test করার জন্য ব্লাড স্যাম্পেলকে আর্টারি বা ধমনী থেকে সংগ্রহ করা হয়ে থাকে। এক্ষেত্রে আমরা আমাদের বডির যে কোনো আর্টারি থেকে ব্লাডকে কালেক্ট করতে পারি। তবে abg ব্লাড টেস্ট করার জন্য আমরা মেনলি দুটি আর্টারিকে প্রেফার করে থাকি। একটি হলো রেডিয়াল আর্টারি, যার লোকেশান হলো আমাদের রিস্ট অর্থাৎ কবজিতে, এবং অপরটি হলো ফিমোরাল আর্টারি, যার লোকেশান হলো আমাদের গ্রয়েন অর্থাৎ থাইতে। এই দুই আর্টারি থেকেই মেনলি আমরা ব্লাডকে কালেক্ট করে থাকি। তবে মেনলি আমরা রেডিয়াল আর্টারি থেকে ব্লাডকে কালেক্ট করে থাকি। যদি কোনো কারণে ব্লাড না আসে তখন আমরা সেকেন্ড অপশান অর্থাৎ ফিমোরাল আর্টারি থেকে ব্লাডকে সংগ্রহ করে থাকি। এরপর আমরা জানবো abg ব্লাড টেস্টের পারপাস, অর্থাৎ কোন কোন কারণে abg ব্লাড টেস্ট করা হয়ে থাকে। First, to assess lung function and gas exchange. আমাদের লাংসের ফাংশন অর্থাৎ আমাদের লাংস অর্থাৎ ফুসফুস ঠিকঠাক মতো কাজ করছে কিনা বা সেখানে গ্যাসের এক্সচেঞ্জ প্রপারভাবে হচ্ছে কিনা সে সম্পর্কে জানতে। সেকেন্ড হলো to diagnose respiratory, metabolic or renal disorder. আমাদের শ্বাসকষ্টজনিত প্রবলেম যেমন রেসপিরেটরি প্রবলেম, কিডনি প্রবলেম এবং রেনাল প্রবলেম ইত্যাদি সম্পর্কে জানার জন্য আমরা abg ব্লাড টেস্ট করে থাকি। এবং থার্ড হলো to monitor patient in I C U on ventilator or with C O P D or asthma. আইসিইউতে থাকা পেশেন্ট যেগুলো শ্বাসকষ্টজনিত কারণে আসে, যেমন সিওপিডি, সিওপিডি হলো chronic obstructive pulmonary disease, asthma অর্থাৎ হাঁপানি, এই সমস্ত পেশেন্টের কন্ডিশানকে মনিটর করার জন্য এবং ভেন্টিলেটর পেশেন্টের রেগুলার বেসিসে আপডেট নেওয়ার জন্য abg ব্লাড টেস্ট করা হয়ে থাকে। এখানে একটি কথা বলে রাখবো, কোনো পেশেন্টকে ভেন্টিলেটরে দেওয়ার সময় বা ভেন্টিলেটর থেকে বের করার সময় abg ব্লাড টেস্ট করা হয়ে থাকে। abg ব্লাড টেস্টের রিপোর্টের উপর ডিপেন্ড করেই পেশেন্টকে ভেন্টিলেটরে দেওয়া হয় এবং abg ব্লাড টেস্টের রিপোর্টকে দেখেই পেশেন্টকে ভেন্টিলেটর থেকে বের করা হয়ে থাকে। তাহলে কোনো পেশেন্টকে ভেন্টিলেটরে দেওয়ার সময় এবং ভেন্টিলেটর থেকে বের করার সময় ইমার্জেন্সি বেসিসে abg ব্লাড টেস্ট করা হয়ে থাকে।
নেক্সট আমরা জেনে নিই abg ব্লাড টেস্টের রিপোর্ট কীভাবে পড়তে হয় এবং রিপোর্ট পড়ে কীভাবে পেশেন্টের ডিজিজ কন্ডিশনকে নির্ধারণ করতে হয় সেই সম্পর্কে। abg ব্লাড টেস্ট করার পর যখন রিপোর্ট আমাদের হাতে আসে, সেখানে আমরা অনেকগুলি প্যারামিটারকে দেখতে পাই। তবে মেনলি তিনটি থেকে চারটি প্যারামিটারকে দেখেই পেশেন্টের অ্যাসিড বেস ইমব্যালেন্সের কথা জানা যায়। ওই চারটি প্যারামিটার হলো পিএইচ। পিএইচের normal range seven point three five থেকে seven point four five. P A C O two হলো পার্সিয়াল প্রেসার কার্বন ডাইঅক্সাইড, যার নর্মাল রেঞ্জ থার্টি ফাইভ থেকে forty five M M H G. P A O two যেটি হলো পার্সিয়াল প্রেসার অক্সিজেন, যার নর্মাল রেঞ্জ এইট্টি থেকে হান্ড্রেড এমএমএইচজি। আর এইচসিও থ্রি হলো বাইকার্বনেট, বাইকার্বনেটের নর্মাল রেঞ্জ টোয়েন্টি টু থেকে twenty six milli equivalent per litre. Mainly এবিজিতে এই চারটি প্যারামিটার কি দেখা হয়ে থাকে। এবিজিতে চারটি ডিজিজ কন্ডিশন হয়ে থাকে: respiratory acidosis, respiratory alkalosis, metabolic acidosis, metabolic alkalosis. আর এই চারটি ডিজিজ কন্ডিশনই আমাদের পিএইচ রিলেটেড। পিএইচ যখন সেভেন পয়েন্ট থ্রি ফাইভের কম হয় সেই কন্ডিশনকে বলা হয় অ্যাসিডোসিস। পিএইচ যখন সেভেন পয়েন্ট ফোর ফাইভের বেশি হয় সেই কন্ডিশনকে বলা হয় অ্যালকোলোসিস। তাহলে পিএইচ কমলে হলো অ্যাসিডোসিস, পিএইচ বাড়লে হলো অ্যালকোলোসিস। এরপর পিএসিও টু, পিএসিও টু হলো পার্সিয়াল প্রেসার কার্বন ডাইঅক্সাইড, যেটি হলো আমাদের রেসপিরেটরি রিলেটেড। রেসপিরেটরি আমাদের লাং ফাংশনকে ইঙ্গিত করে যে লাং ঠিকঠাক মতো কাজ করছে কিনা। এইচসিও থ্রি হলো বাইকার্বনেট, যেটি মেটাবলিজম রিলেটেড, অর্থাৎ সেটি আমাদের কিডনি ফাংশনকে ইঙ্গিত করে যে ঠিক কিডনি ঠিকঠাক মতো কাজ করছে কিনা। তাহলে যখনই আমরা abg করাবো এবং তার রিপোর্ট আমাদের হাতে আসবে, তখন সবার ফার্স্ট আমরা ব্লাডের পিএইচকে দেখব, পিএইচ কত আছে। পিএইচ দেখার পর আমরা বোঝার চেষ্টা করব সেটি রেসপিরেটরি কজেস না মেটাবলিক। পিএইচ যদি কম হয় সেই কন্ডিশন আমরা আগেই জেনে এসেছি অ্যাসিডোসিস। পিএইচ যদি বেশি হয় সেই কন্ডিশনকে বলা হয় অ্যালকোলোসিস। তাহলে অ্যাসিডোসিস না অ্যালকোলোসিস জানার পর আমরা বোঝার চেষ্টা করব সেটি রেসপিরেটরি কজেস না মেটাবলিক কজেস। সেটি আমরা কিভাবে বুঝবো না, পিএইচকে পিসিও টু এবং এইচসিও থ্রির সঙ্গে কম্পেয়ার করলেই বোঝা যাবে যে কন্ডিশনটি রেসপিরেটরি না মেটাবলিক। এক্ষেত্রে একটি কনসেপ্টের ইউজ করা হয়, সেটি হলো রোম, আর ও এম ই। এখানে আর হলো রেসপিরেটরি, ও হলো অপোজিট, এম হলো মেটাবলিক, ই হলো ইকুয়াল। রেসপিরেটরি অপোজিট কিসের সঙ্গে অপোজিট না পিএইচের সঙ্গে। ব্লাডের পিএইচ যখন কমবে পিসিও টু বাড়বে, সেই কন্ডিশনকে বলা হবে রেসপিরেটরি অ্যাসিডোসিস। পিএইচ বাড়লে পিসিও টু কমলে সেই কন্ডিশনকে বলা হবে রেসপিরেটরি অ্যালকোলোসিস। তাহলে পিসিও টু হলো আমাদের রেসপিরেটরি কজেস, পিএইচ কম পিএইচ কমছে পিসিও টু বাড়ছে রেসপিরেটরি অ্যাসিডোসিস, পিএইচ বাড়ছে পিসিও টু কমছে রেসপিরেটরি অ্যালকোলোসিস। এটি হলো অপোজিট। নেক্সট হলো মেটাবলিক ইকুয়াল, কিসের সঙ্গে ইকুয়াল না পিএইচ এর সঙ্গে ইকুয়াল। তাহলে মেটাবলিক কি? মেটাবলিক হলো এইচসিও থ্রি। তাহলে পিএইচ এবং এইচসিও থ্রির সঙ্গে কম্পেয়ার করা হবে, এক্ষেত্রে কম্পেয়ারটি হবে ইকুয়াল। পিএইচ বাড়বে এইচসিও থ্রিও বাড়বে, সেই কন্ডিশন হলো মেটাবলিক অ্যালকোলোসিস। পিএইচ কমবে, এইচসিও থ্রি কমবে, সেই কন্ডিশন হলো মেটাবলিক অ্যাসিডোসিস। তাহলে পিএইচ বাড়লো, এইচসিও থ্রি বাড়লো, মেটাবলিক অ্যালকোলোসিস, পিএইচও কমলো, এইচসিও থ্রিও কমলো, সেই কন্ডিশন হলো মেটাবলিক অ্যাসিডোসিস। এইভাবে এবিজির রিপোর্ট পড়ে ডিজিজ কন্ডিশনকে নির্ধারণ করা হয়ে থাকে। ডিজিজ কন্ডিশন নির্ধারণ করার সময় সবসময় মনে রাখতে হবে যে রেসপিরেটরি অপোজিট হবে, মেটাবলিক ইকুয়াল হবে। এটি মনে রাখতে পারলেই এবিজির রিপোর্ট পড়া এবং পেশেন্টের ডিজিজ কন্ডিশন নির্ধারণ করা অনেক ইজি হবে। আশা করি বোঝাতে পেরেছি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। তার সঙ্গে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম মেডিকেল রিলেটেড ভিডিও পেতে।